আড়াইশো থেকে তিনশো টাকায় মিলছে এক কেজি মাংস। দামে কম হওয়ায় দিন দিন জনপ্রিয়তা বাড়ছে এই প্রাণীর মাংসের।
ঘোড়া জবাই করে মাংস বিক্রি করে তাক লাগিয়ে দিয়েছেন গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকার দুই বন্ধু।
বিভিন্ন মিডিয়াতে কিছুদিন যাবৎ নিউজ হচ্ছে যে গাজীপুরে আড়াইশো টাকা কেজি ঘোড়ার গোস্ত পাওয়া যাচ্ছে। প্রতি শুক্রবারে ছয় সাতটা ঘোড়া সেখানে দেওয়া হয় এবং সেখান থেকে এলাকার মানুষ এবং দূর দূরান্ত থেকে মানুষ এসে ঘোড়ার গোস্ত কালেকশন করছে। এবং এটা নিয়ে আমরা দেখলাম অনলাইনে মিশ্র প্রতিক্রিয়া হয়েছে। কমেন্ট বক্সে আমরা দেখছি বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মন্তব্য করছে, ঘোড়ার গোস্ত খাওয়া হারাম, ঘোড়া খাওয়া হালাল নয়। আবার একদল বলতেছে ঘোড়া খাওয়া যাবে, ঘোড়ার গোস্ত হালাল। তো আদৌ কি ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা আজকে আমরা এই ভিডিওতে সেটা ক্লিয়ার করবো ইনশাল্লাহ। এবং ইসলামে কখন ঘোড়ার গোস্ত খাওয়া হালাল এবং কখন হারাম ছিল সেই বিস্তারিত তথ্য আমরা আজকে এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন যে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কিনা। এবং আমরা এই ভিডিওর শেষে আলোচনা করবো ঘোড়ার গোস্ত যদি খাওয়া বৈধ হয় তাহলে এটা আমাদের দেশের উপরে কেমন ইমপ্যাক্ট পড়তে পারে। তো আসুন আমরা আলেমদের কাছ থেকে জেনে নেই ঘোড়ার গোস্ত খাওয়া আদৌ হালাল কিনা।
ঘোড়ার গোশত খাওয়া আসলে হারাম না, ঘোড়ার গোশত খাওয়া হারাম হওয়ার কোনো সহি দলিল নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণ পাওয়া গেছে, সাহাবা একরাম ঘোড়ার গোশত খেয়েছেন, প্রমাণিত সত্য এটা। তাহলে পরে খানি রাসূল এরপরে খানে প্রমাণিত। তাহলে অভাব হলে, বিপদে পড়লে, সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার গোশত খেতে পারবে, এতে কোনো সমস্যা নেই। এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না, এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা আর কোনো কাজ ব্যবহৃত হচ্ছে না, কাউকে দেওয়া যাচ্ছে না, কি করবে, বৃদ্ধ হয়ে গেছে, এটা খেয়ে করে খেলেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
কাজে কেউ যদি ঘোড়ার গোস্ত খাইতে চায় জায়েজ আছে, হারাম বলার কোনো অধিকার নেই। আল্লাহ যা হালাল করেছেন তা হারাম বলা একটা কুড়ি পর্যায়ের পাপ হতে পারে।
ঘোড়ার মাংস খাওয়া নিয়ে অনেক ওলামা ইকরাম এটাকে মাকরুহ বলেছেন, অনেকে এটাকে জায়েজ বলেছেন, তবে এটাকে হারাম কেউ বলেননি। মাকরুহ মানে হলো না খাওয়া উচিত, অপছন্দনীয়, এই টাইপের। অনেক ইমামগণ এটাকে হালাল বলেছেন, তবে হারাম কেউ বলেননি।
ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কি? যাবে, খান। যাবে হলেই খেতে হবে। কচ্ছপ খাওয়া যায় খান, কাঁকড়া খাওয়া যায় খান, কুচে মাছ খাওয়া যায় খান, জায়েজ হলেই খেতে হবে। ঘোড়া এদেশে খাওয়া প্রথা নেই, করতে হবে না।
যা কিছু হারাম করা হয়েছে এর মধ্যে ঘোড়ার কথা উল্লেখ নেই, কোনো বিশুদ্ধ রেওয়ায়াত দ্বারা প্রমাণিত নয়। বরং ঘোড়ার গোশত খাওয়া হালাল হওয়ার ব্যাপারে বুখারী মুসলিম সহ অসংখ্য হাদিসের কিতাবের রেওয়ায়াত রয়েছে। বুখারী এবং মুসলিমের হাদিসে এসেছে, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নাহারনা ফারাসান আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আমরা ঘোড়ার গোশত খেয়েছি, জবাই করেছি, ফাআকালনাহু, অতঃপর খেয়েছি। ওয়া নাহনু বিল মাদিনা, আমরা তখন মদিনায় ছিলাম। মদিনায় থাকার অর্থ হচ্ছে, এক নম্বর পয়েন্ট হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় খাওয়ার অর্থ হচ্ছে এটা হালাল না হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় খাওয়া সম্ভব হতো না। আর হালাল বোঝানোর জন্যই সাহাবায়ে কেরাম এই ধরনের শব্দ উল্লেখ করে থাকেন। পাশাপাশি ওয়া নাহনু বিল মাদিনা, মদিনায় আমরা ছিলাম, এর দ্বারা এও প্রমাণিত হয় যে ইসলামের শেষের যে দিক পর্যন্ত, অর্থাৎ ওহী নাজিলের শেষের দিক পর্যন্ত সাহাবায়ে কেরাম খেয়েছেন। তাহলে এটি হারাম করার আর সুযোগ থাকে না।
আলহামদুলিল্লাহ আমরা জেনে নিলাম যে আমভাবে ঘোড়ার গোস্ত খাওয়া ইসলাম বৈধ করেছে। কখন ঘোড়ার গোস্ত খাওয়া যাবে না, জিহাদের উদ্দেশ্যে পালা যে ঘোড়াগুলো আছে সেগুলো খাওয়া যাবে না। এছাড়া নর্মাল যেগুলো অকেজো ঘোড়া আছে সেগুলো খাওয়া যাবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমার জায়গা থেকে মনে হয় ঘোড়ার গোস্ত না খাওয়াটাই ভালো, কারণ আমাদের দেশের যে অবস্থা, যেখানে মরা মুরগি মানুষকে খাইয়ে দেওয়া হয়, সেখানে আড়াইশো টাকা কেজি যদি ঘোড়ার গোস্ত হয় সেটাকে গরু বলে চালিয়ে দিতে কিন্তু আমাদের ব্যবসায়ীরা একটু চিন্তা করবে না। আর আমাদের বাংলাদেশে কিন্তু ঘোড়া উৎপাদন হয় না, মানে উৎপাদনের জন্য ঘোড়া পালন করা হয় না। যেমন আমরা গরু বা ছাগল দেখে মোটা তাজা করার জন্য পালন করা হয়, উৎপাদন করা হয়, বংশবৃদ্ধি করা হয়, সেভাবে কিন্তু ঘোড়াকে করা হয় না। এবং সে জায়গায় যদি আমরা ঘোড়া এভাবে খাওয়া শুরু করি তাহলে কিন্তু ঘোড়ার একটা ক্রাইসিস শুরু হয়ে যাবে এবং জিহাদের জন্য ঘোড়া পাওয়া যাবে না। তাই যদি ঘোড়ার উৎপাদন বাড়ানো যায় তাহলে ঘোড়া খাওয়া দোষণীয় নয়, আর যদি উৎপাদন না থাকে তাহলে এটা না খাওয়াই উত্তম। কারণ সব উত্তমই খেতে হয় না, মানে খাওয়া বৈধ হলে সেটা খাইতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তাই আশা করি বিস্তারিত বুঝতে পেরেছেন। তো যার রুচি হবে খেতে পারেন এবং যার রুচি হবে না তারা না খেতে পারেন। কিন্তু আমার একটা ইচ্ছা আছে ঘোড়ার গোস্ত খাওয়ার, ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা রিজিকে রাখেন তাহলে ঘোড়ার গোস্ত খেয়ে এবং আপনাদের দেখাবো আসলে ঘোড়ার গোস্ত খাওয়াটা আসলে কেমন বা খেতে কেমন লাগে, বিস্তারিত আমরা ভিডিওর আকারে ইনশাল্লাহ প্রকাশ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।